নাগরিক সুবিধা অর্থাৎ এদের উন্নয়ন কার্যক্রমকে নিশ্চিত করা।
বগুড়া শাহজাহানপুর উপজেলার মাদলা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে এক হৃদয়স্পর্শী ও ভাবগম্ভীরতাপূর্ণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গত উনিশে অক্টোবর রবিবার জোহরের নামাজের পর মাদলা ইউনিয়নের মালিপাড়া গ্রামে অবস্থিত হজরত খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি মহিলা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হলরুমে এই অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাহানপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ এনামুল হক শাহীন। তিনি তার মূল্যবান বক্তব্যে কোরআনের গুরুত্ব, সমাজে দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা এবং এতিম শিশুদের পাশে দাঁড়ানোর ইসলামী ও সামাজিক দায়িত্ব নিয়ে আলোচনা করেন। তার বক্তব্যে উপস্থিত সকলের মাঝে গভীর অনুপ্রেরণা জাগিয়ে তোলে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদলা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোশাররফ হোসেন মাস্টার। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা জাকারিয়া সাহেব, যিনি বর্তমানে বগুড়া জেলা ও ওলামা দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি তার আলোচনায় দ্বীনি শিক্ষা বিস্তারে ওলামাদের বিভিন্ন ভূমিকা, জাতীয়তাবাদী শক্তির আদর্শ তুলে ধরেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আজিজুর রহমান বিদ্যুৎ, সাধারণ সম্পাদক শাহজাহানপুর উপজেলা বিএনপি। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ হারেজ উদ্দিন হারেজ, সাংগঠনিক সম্পাদক শাহজাহানপুর উপজেলা বিএনপি। এছাড়া উপস্থিত ছিলেন শাহজাহানপুর উপজেলা ও মাদলা ইউনিয়ন আওতাধীন সকল ইউনিটের ওলামা দল নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও এলাকার ধর্মপ্রাণ মুসল্লিরা। আলোচনা পর্ব শেষে প্রধান অতিথি ও অন্যান্য নেতৃবৃন্দ এতিম শিশুদের মাঝে পবিত্র কোরআন শরীফ তুলে দেন। কোরআন বিতরণের এই মহতী উদ্যোগে শিশুদের মুখে দেখা যায় আনন্দের হাসি। পরে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় এক বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জাতীয়তাবাদী ওলামা দলের এমন মানবিক ও দ্বীনি উদ্যোগ সর্বমহলে প্রশংসিত হয়েছে।